আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুহাত তুলাবা, কাইফা আনতুম? প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। আমি ওবায়দুল্লাহ শামীম, অষ্টম শ্রেণীর আল-লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া আরবি প্রথম পত্রের অষ্টম পাঠ ক্লাসে শুরু করছি। তাহলে চলো বন্ধুরা, আমরা মূল ক্লাসে যাই। নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে বই খাতা কলম নিয়ে তোমরা বসে গেছো। আমরা এই পর্যায়ে পাঠের বিষয়ে জানার জন্য কয়েকটা ছবি দেখে নিব এবং ছবিগুলো দেখে আমরা চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে আমরা কোন বিষয়ে আজকে আলোচনা করব। তোমরা স্ক্রিনে কয়েকটি ছবি দেখতে পাচ্ছ, তাহলে তোমরা একটু ধারণা করার চেষ্টা করো যে আমরা আজকে কোন বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই বন্ধুরা বুঝতে পেরেছ, আমরা আজকে আলোচনা করব আদ-দারসুস সামিন অষ্টম পাঠ ইস্তিকলালু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে। আমরা এই পর্যায়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সম্পর্কে একটি ধারণা নেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা পরবর্তী স্লাইডে এক নজরে বাংলাদেশের স্বাধীনতা দেখার চেষ্টা করি। এক নজরে বাংলাদেশের স্বাধীনতা ও তার ইতিহাস। আমরা জানি যে 1971 সালের 26শে মার্চ থেকে নিয়ে 16ই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অসংখ্য মা বোনের রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীনতা লাভ করেছি এবং বিশ্ব মানচিত্রে বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারের একটি জায়গা আমরা পেয়েছি। তোমরা সত্যি কি জানো, আসলে আমরা একটি বীরের জাতি। আমরা আমাদের সবগুলো অধিকার লড়াইয়ের মাধ্যমে আমরা আদায় করে নিয়েছি। এই যে দেখো, আমরা আমাদের মাতৃভাষাও লড়াই এবং সংগ্রামের মাধ্যমে আমরা আদায় করেছি। এই বিশ্বে আর কোনো জাতি আছে যারা তাদের মাতৃভাষাকেও লড়াই এবং সংগ্রামের মাধ্যমে আদায় করেছে? হ্যাঁ, আমরা লড়াইয়ের মাধ্যমে সেই আমাদের মাতৃভাষা আদায় করেছি এবং এভাবেই আমরা আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা লাভ করেছি। তাহলে চলো বন্ধুরা, আমরা এবার মূল পাঠে চলে যাই। আমরা প্রথমে আজকের পাঠের গুরুত্বপূর্ণ শব্দগুলো দেখে নিব এবং সংক্ষিপ্ত বিশ্লেষণ দেখে নিব। আমাদের পাঠের বিষয়টি মাআনিল মুফরাদাত আল হাম্মা, গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো। আমরা যে প্রথমে শব্দটি দেখতে পাচ্ছি সেটি হল ইস্তেকলাল। ইস্তেকলাল বা ইস্তিফালের শব্দ, এটি বা ইস্তিফালের মাজদার, এর অর্থ হচ্ছে স্বাধীনতা। আরেকটি শব্দ আছে আমাদের আল ইসমুর রসমি। ইসমুর রসমি হচ্ছে, এখানে দুটি শব্দ, একটি ইসিম নাম, রসমি মানে সরকারি, একত্রে নাম হবে সরকারি নাম। আরেকটি শব্দ হচ্ছে জামহুরিয়া, জামহুরিয়া হচ্ছে গণতন্ত্র। আরেকটি শব্দ আছে শাবিয়া, শাবিয়া অর্থ হচ্ছে প্রজাতন্ত্র।
আমরা আরেকটি শব্দ দেখতে পাচ্ছি হুদুদুন। হুদুদ শব্দের অর্থ সীমানা, বর্ডার। প্রতি রাষ্ট্রের যে সীমানা থাকে সেই সীমানাকে হুদুদ বোঝানো হয়। আরেকটি শব্দ আছে মিসাহা। মিসাহা শব্দের অর্থ আয়তন। এরপরে শব্দ দেখতে পাচ্ছি জিহাদ। জিহাদ মানে দিকসমূহ, একটি বহুবচন শব্দ, এক বচন হচ্ছে জিহাতুন। আর একটি শব্দ আছে খলিজুল বাঙ্গাল, এটি আমাদের খুব পরিচিত শব্দ। খলিজুল বাঙ্গাল হচ্ছে আমাদের বঙ্গোপসাগর। আর একটি শব্দ আছে কয়েদ, কয়েদ মানে নেতা। এরপরে আমরা একটি শব্দ দেখতে পাচ্ছি আবু শাব, এটিও দুটি শব্দের সমন্বয় গঠিত। আবুন মানে পিতা, শাব মানে জাতি, সুতরাং অর্থ হবে জাতির পিতা। হারকাতুল ইস্তেকলাল, হারকাতুন মানে সংগ্রাম, ইস্তেকলাল মানে স্বাধীনতা, সুতরাং অর্থ হবে স্বাধীনতা সংগ্রাম। আরেকটি শব্দ আছে আল আসবাবু সিয়াসিয়া, আসবাবু সিয়াসি অর্থ হচ্ছে রাজনৈতিক কারণসমূহ। আরেকটি শব্দ হচ্ছে আল ইকতিসাদিয়া, অর্থ হচ্ছে অর্থনৈতিক। আরেকটি শব্দ হচ্ছে সাকাফিয়া, এর অর্থ হচ্ছে সাংস্কৃতিক। এরপরে দেখতে পাচ্ছি আমরা হুক্কাম। হুক্কাম বহুবচন, হাকিমের, এর অর্থ হচ্ছে প্রশাসক, যারা শাসন করেন। এরপরে আরেকটি শব্দ আল আসওয়াত, এটি সৌতুনের বহুবচন। সৌতুন শব্দের অর্থ তোমরা জানো আওয়াজ, তবে এখানে আওয়াজের অর্থে ব্যবহৃত হয়নি, ভোট, আসওয়াত মানে ভোটের অর্থে ব্যবহৃত হবে। এরপরে ইন্তেখাবাত, এটাও একটি বহুবচন শব্দ, এর অর্থ হচ্ছে নির্বাচন। আরেকটি শব্দ আল ইন্তেসর, বিজয়। এরপরে হুজুম, আক্রমণ, হামলা। তারপরে শব্দ হচ্ছে তাহরির, মুক্তি সংগ্রাম। সর্বশেষ শব্দ আমরা দেখতে পাচ্ছি নাসামা, এই শব্দের অর্থ হচ্ছে জনগণ। প্রিয় বন্ধুরা, আমরা গুরুত্বপূর্ণ শব্দগুলো দেখে নিলাম। এবার আমরা সংলাপের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটি আমরা দেখব। দুই ব্যক্তির সংগ্রামের মাধ্যমে, দুই ছাত্রের সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের স্বাধীনতা দেখে নিব। সংলাপটি হবে খালিদ এবং মাঝিনের মাঝে। খালিদ বলছে, আসসালামু আলাইকুম কাইফ হালুকা ইয়া মাঝিন। আসসালামু আলাইকুম মাঝিন, তুমি কেমন আছো? মাঝিন উত্তর দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ বিখৈর, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খালিদ, হাল সাফারত বাংলাদেশ, তুমি কি বাংলাদেশ কখনো গিয়েছো? মাঝিন, লা, না আমি যাইনি। আনা মা সাফারতু খারিজাল মামলাকাতিল আরবি আস-সাউদিয়া, আমি সৌদি আরবের বাহিরে কখনো যাইনি। ইলাল আন, এখন পর্যন্ত। উরিদু আন উসাফিরা ইলা বাংলাদেশ, আমি বাংলাদেশ সফর করতে চাই। খালিদ, তৈয়ব, আহলান ওয়া সাহলান, ধন্যবাদ তোমাকে, স্বাগত। মাঝিন, ক্বাবলা সফর উরিদু আন আরিফা বাদাল উমুর আন বাংলাদেশ, সফরের পূর্বে বাংলাদেশ সম্পর্কে আমি কিছু বিষয় জানতে চাই। মা হুয়াল ইসমু রসমি লি বিলাদিক, তোমার দেশের সরকারি নাম কি? ওয়া মাতা ইস্তাকাল্লা, এবং এটি কবে স্বাধীন হয়েছে? খালিদ, ইসমু বাংলাদেশ জমহুরিয়াতু বাংলাদেশ আশ-শাবিয়া, বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ওয়াস্তাকাল্লাত, এবং এটি স্বাধীন হয়েছে ফি আম 1971 মিলাদি, এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 খ্রিস্টাব্দে।
মাজিন, মা হুদুদ বাংলাদেশ ওয়া মিসাহাতুহা, বাংলাদেশের সীমানা এবং এর আয়তন কত? খালিদ, বাংলাদেশ তাকাউ ফি আসিয়া আল জুনুবিয়া আশ-শারকিয়া, বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। তাহুদ্দুল হিন্দ মিন সালাসি জিহাদ, বাংলাদেশের তিন দিকে ভারত রয়েছে, শিমালিয়া উত্তর দিকে, আল গরবিয়া পশ্চিম দিকে, ও শারকিয়া এবং পূর্ব দিকে। ওই হুদ্দুহা মিনাল জুনুব এবং দক্ষিণ দিকে রয়েছে খালিজুল বাঙ্গাল, বঙ্গোপসাগর। ওয়া মিসাহাতুহা 147,570 কিলোমিটার মুরাব্বা, এবং বাংলাদেশের সীমানা হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। মাজিন, মানিল্লাযী ইয়াহকুমু আলাইকুম ক্বাবলাল ইস্তিকলাল, কে তোমাদেরকে স্বাধীনতার পূর্বে শাসন করেছে? খালিদ, ক্বাবলাল ইস্তিকলাল কানাত বাংলাদেশ জুজআন মিন দাওলাতি পাকিস্তান, বাংলাদেশ স্বাধীনতার পূর্বে পাকিস্তানের একটি অংশ ছিল। ওয়ুকালু লাহা পাকিস্তান আশ-শারকিয়া, এবং তাকে পূর্ব পাকিস্তান হিসাবে নামকরণ করা হতো। মাজিন, মান কানা কায়েদু হারক ইস্তিকলাল বাংলাদেশ, কে ছিল তোমাদের স্বাধীনতা যুদ্ধের প্রধান নেতা? খালিদ, কান আবু শাব আশ-শাইখ মুজিবুর রহমান কায়েদু হারকাতুল ইস্তিকলাল, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রধান নেতা ছিলেন জাতির জনক শেখ মুজিবুর রহমান। এবার আমরা পরের পৃষ্ঠা দেখতে পাচ্ছি। মাজিন, লিমাদা ইস্তাকাল্লাত বাংলাদেশ মিন পাকিস্তান, কেন পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে? খালিদ, ইস্তাকাল্লাত বাংলাদেশ মিন পাকিস্তান লিকাথির মিনাল আসবাব সিয়াসিয়া, অনেকগুলো রাজনৈতিক কারণে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছে। ওয়াল ইজতিমাইয়া এবং সামাজিক কারণ, ওয়াল ইকতিসাদিয়া অর্থনৈতিক, ওয়াল সাকাফিয়া সাংস্কৃতিক, ওয়াগাইরিহা এবং আরও অন্যান্য বিভিন্ন কারণে। ওমিন আহাম্মিহা, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে দিক্রন উল্লেখ করার মতো, হুক্কামু পাকিস্তান কানু ইয়াজলিমুন আলা শাবিল বাঙ্গালি, পাকিস্তানি শাসকবর্গ বাঙালি জাতির উপরে তারা অত্যাচার করত। ওয়াহরিমুনাহুম আন হুকুকিহিম, এবং তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করত। ওয়াসুদ্দুনাহুম আন তালিমাত ওয়াল আযাইফ ওয়াত তিজারা ওয়া গায়রিহা, এবং তাদেরকে তাদের শিক্ষা, চাকুরি এবং অন্যান্য বিভিন্ন বিষয় থেকে তাদেরকে বঞ্চিত করত। লাম তুসলিমুল হুকুমা, এবং অফিল আখিরি এবং সর্বশেষ লাম তুসাল্লিমুল হুকুমা, প্রশাসন তারা অর্পণ করেনি আল হুকুম রাষ্ট্রকে ইলা হিজবে আওয়ামী লীগ, আওয়ামী লীগ দলের কাছে, বাদা ফৌজিহি বি আগলাবিয়াতিল আসওয়াদ, তাদের বিজয়ের পরে অধিকাংশ ভোটের ফিল পার্লামেন্ট নির্বাচনে, ফিল ইন্তেখাবাত 1970 মিলাদি 1971 সালের নির্বাচনে। মাজিন, কাইফা হাসালাত বাংলাদেশ আলাল ইস্তিকলাল, বাংলাদেশ কিভাবে স্বাধীনতা লাভ করেছে? খালিদ, হাসালাত বাংলাদেশ আলাল ইস্তিকলাল বিহারবিন শাদীদিন লিমুদ্দাতি 9 আশহুর, বাংলাদেশ দীর্ঘ 9 মাসের যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করেছে। মাজিন, মান তাহারাদা শাআব আল বাঙ্গালি লিল ইস্তিকলাল, কে বাঙালি জাতিকে স্বাধীনতা যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করেছে? খালিদ, কাম আবু শাআব শেখ মুজিবুর রহমান বিতাহরিদ শাআবিল বাঙ্গালি লিল ইস্তিকলাল, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের জন্য, স্বাধীনতা যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করেছে। ওহুয়াল্লাযী আ'লানা আল ইস্তিকলাল ওয়া সাবাকা আন ক্বালা ফি খিতাবিন তারিখি ফি 7 মার্চ 1970 মিলাদি বিময়দান রেসকোর্স। এবং তিনি 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে সেই বিখ্যাত ঐতিহাসিক ভাষণে বলেছিলেন, বিকাউলিহি, তিনি বলেছিলেন, নিদালুনা হাদিহিল মাররা নিদালুল হুররিয়া ও নিদালুনা হাদিহিল মাররা নিদালুল ইস্তিকলাল। আমাদের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, আমাদের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। সুম্মা আলানাল ইস্তিকলাল, অতঃপর তিনি স্বাধীনতার ঘোষণা করেন ফি 26 মার্চ, এবং তিনি স্বাধীনতার ঘোষণা দেন 26শে মার্চ 1971 মিলাদি কবলে ইতিকালিহি, 1971 সালে তিনি গ্রেফতার হওয়ার পূর্ব মুহূর্তে। বাইনামা শান্নাল পাকিস্তানিউন আল হুজুম আলাল বাঙ্গালি গায়রাল মুসলিহিন লাইলা 25 মার্চ, এবং বাঙালি জাতির উপরে 25শে মার্চ পাকিস্তানি শাসকবর্গ ঝাঁপিয়ে পড়ে। মাজিন মাতা হাসালতুম আলাল ইন্তিসারি ওয়াল ফাতহ। মাজিন জানতে চাচ্ছে তোমরা কবে স্বাধীনতা এবং বিজয় লাভ করেছিলে। আল ইন্তিসার অর্থ বিজয়, ফাতহ মানেও বিজয়। খালিদ উত্তর বলছে, হাসালাত বাংলাদেশ আল ফাতহ ফি 16 ডিসেম্বর 1971 মিলাদি। খালিদ উত্তরে বলছে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে 1971 সালের 16ই ডিসেম্বর। মাজিন কাম নাসামাতান কুতিলাত ফি হারবিত তাহরির। মাজিন জানতে চাচ্ছে এই স্বাধীনতা যুদ্ধে কত জনসংখ্যা শহীদ হয়েছে। খালিদ উস্তুশিদা ফিহা থালাসাতু মালাইনা নাসামা। খালিদ উত্তরে বলছে এই স্বাধীনতা যুদ্ধে 3 মিলিয়ন অর্থাৎ 30 লক্ষ জনগণ শহীদ হয়েছে। মাঝিন শুক্রান ইয়া খালিদ। মাঝিন খালিদকে ধন্যবাদ জানাচ্ছে এবং বলছে আলিমতু কাসীরান মিনকা আন বাংলাদেশ, আমি তোমার কাছ থেকে বাংলাদেশ সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পারলাম যা আমার পরবর্তী সফরে, বাংলাদেশ সফরে আমার কাজে লাগবে। খালিদ আফওয়ান বারাকাল্লাহু ফিক, ধন্যবাদ, আল্লাহ তোমাকে বরকত দিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সংলাপের শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষেপে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ কিভাবে অর্জিত হয়েছিল এবং কেনই বা যুদ্ধের প্রয়োজন দেখা দিয়েছিল। মূল কারণ ছিল পাকিস্তানি শাসক গোষ্ঠী যারা আমাদেরকে শাসন করতেছিল, তারা আমাদেরকে বঞ্চিত করেছিল বিভিন্ন অধিকার থেকে, শিক্ষা থেকে, আমাদের সংস্কৃতি, অর্থনৈতিকভাবে আমাদেরকে আবদ্ধ করে রেখেছিল। বিভিন্ন কারণে সেই স্বাধীনতা যুদ্ধের প্রয়োজন দেখা দিয়েছিল। সর্বশেষ যে কারণটি দেখা দিয়েছিল সেটা হচ্ছে পার্লামেন্ট নির্বাচনে বিজয় লাভ হওয়ার পরেও আমাদের হাতে শাসনভার ন্যস্ত না করার কারণেই স্বাধীনতা যুদ্ধের দিকে যেতে হয়েছে। এবং এই স্বাধীনতার পিছনে যার অবদান রয়েছে, যাকে আমরা চিরদিন স্মরণ করি, তিনি হচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদেরকে এই স্বাধীনতা যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করেছেন। বাঙালি জাতি এই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, যার যা ছিল তা নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। 7ই মার্চ রেসকোর্স ময়দানে তিনি সেই ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সেখানে আমাদেরকে স্বাধীনতার জন্যে এবং মুক্তির জন্যে আমাদেরকে আহ্বান করেছিলেন এবং তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। অতঃপর তিনি গ্রেফতার হওয়ার পূর্ব মুহূর্তে তিনি আমাদেরকে স্বাধীনতা যুদ্ধের জন্য ঘোষণা দিয়ে গেছিলেন। অতঃপর তিনি গ্রেফতারও হয়েছিলেন। 25শে মার্চ পাকিস্তানি শাসক গোষ্ঠী আমাদের উপরে, আমাদের নিরস্ত্র বাঙালির উপরে সেই 25শে রাত্রের কালো রাত্রে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং বাঙালি জাতি সবাই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, যার যা ছিল তাই নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ে। এভাবে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে, অসংখ্য মা বোনের ইজ্জত রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি এবং 16ই ডিসেম্বর আমাদের স্বাধীনতা লাভ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা আমাদের বাড়ির কাজ দেখে নিব। আল ওয়াজিবুল মঞ্জিলি, বাড়ির কাজ। আমাদের বাড়ির কাজের মধ্যে রয়েছে 1 নম্বরে তাকবিনুল হেওয়ার। তোমরা জানো আমাদেরকে হেওয়ার অর্থাৎ সংলাপ রেডি করতে হয়। আমরা এখান থেকে আমাদের জন্য একটি সংলাপ তৈরি করব। ওয়াহিফজুহু শাফাহিয়ান ও কিতাবাতান, এবং তাকে লিখিতভাবে এবং মৌখিকভাবে মুখস্থ করতে হবে। সুতরাং তোমাদের প্রথমেই যে কাজটি করতে হবে তা হচ্ছে এখান থেকে একটি সংলাপ তৈরি করতে হবে, যা তোমাদের পরীক্ষায়ও লিখতে হবে। আমাদের আরেকটি কাজ ইমলাউল ফারাগ বিকালিমাতিন মুনাসিবা মিনাত তালিয়া। নিচে কিছু শব্দ আছে, সেই শব্দ দিয়ে নিচে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তাহলে দেখো তোমরা, আমাদের শব্দ হচ্ছে একটি হচ্ছে আল হিন্দ, 2 নম্বর শব্দ হচ্ছে পাকিস্তান আশরাকিয়া, আরেকটি শব্দ আছে 1971 সাল, আরেকটি শব্দ আছে আবু শাব শেখ মুজিবুর রহমান, আরেকটি শব্দ রয়েছে খলিজুল বাঙ্গাল বঙ্গোপসাগর। তাহলে আমরা দেখে নেই শূন্যস্থানের জায়গায় কোন শব্দটি কোথায় বসবে। 1 নম্বরে আলিফ তাহুদ্দু বাংলাদেশ, এখানে আমাদের বসাতে হবে আল হিন্দ। তাহলে হবে তাহুদ্দু বাংলাদেশ আল হিন্দ মিন সালাস জিহাদ, অর্থ হচ্ছে বাংলাদেশের তিন দিকে ভারত রয়েছে। 2 নম্বর বা কানা আল ফারাক খালি জায়গা কাইদু হরকতুল ইস্তেকলাল, অর্থ হচ্ছে স্বাধীনতা যুদ্ধ সংগ্রামের প্রধান কে ছিলেন? সুতরাং জায়গায় বসবে কানা আবু শাব শেখ মুজিবুর রহমান কাইদু হরকতুল ইস্তেকলাল। এরপরে আমরা যে শব্দ দেখতেছি জীব ফি জুনুবি বাংলাদেশ আল ফারাগ, বাংলাদেশের দক্ষিণ দিকে খালি স্থানে বসবে খালিজুল বাঙ্গাল।
বঙ্গোপসাগর। তাহলে হবে ফি জুনুবি বাংলাদেশ খালিজুল বাঙ্গাল, বাংলাদেশের দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর। দাল, ইস্তাকুল্লাত বাংলাদেশ ফি আম, বাংলাদেশ স্বাধীনতা হয়ে লাভ করেছে সালে, সালটা উল্লেখ নেই, সুতরাং আমরা বসাবো আলফ ওয়াতিসমিয়া ওয়াহিদ ওয়াসাবউন মিলাদি, অর্থ 1971 সাল। তাহলে হবে ইস্তাকুল্লাত বাংলাদেশ ফি আম আলফ ওয়াতিসমিয়া ওয়াহিদ ওয়াসাবউন মিলাদি। সর্বশেষ হা, কবল ইস্তিকলাল কানা ইসাম্মা, স্বাধীনতার পূর্বে বাংলাদেশকে নামকরণ করা হতো, বসবে পাকিস্তান আশ-শারকিয়া। সর্বশেষ যে শব্দটি বাকি আছে তা হবে কবল ইস্তিকলাল কানা ইসাম্মা পাকিস্তান আশ-শারকিয়া। বাংলাদেশের পূর্ব নাম ছিল পূর্ব পাকিস্তান। প্রিয় শিক্ষার্থীরা, যারা আমার ঘরে আমার মাদ্রাসা ক্লাসটি আবার দেখতে চাও, তোমরা কিশোর বাতায়ন ওয়েবসাইটে ক্লাসটি দেখতে পাবে। তোমাদের কোনো কিছু জানার এবং বোঝার থাকলে কমেন্ট বক্সে তোমরা প্রশ্ন করতে পারো, আমরা উত্তর দিব ইনশাআল্লাহ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সাথে আমাদের দেখা হবে আমার ঘরে আমার মাদ্রাসা ক্লাসে।